নমস্কার বন্ধুরা, gane gane ranna চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের আমি আপনাদের সাথে সরু চাকলি পিঠের একটা রেসিপি শেয়ার করব, যেটা একদম খুব সহজে আপনারা কিভাবে বাড়িতে বানাবেন সেই পদ্ধতি আমি আপনাদের সাথে শেয়ার করব। আর এটা একদম পারফেক্টভাবে কড়া থেকে উঠে যাবে। দেখুন এরকমভাবে একদম কোনো ঝামেলাই ছাড়া একদম। তা চলুন বন্ধুরা, কীভাবে বানাচ্ছি সেটা আপনাদের সাথে শেয়ার করি। এই সরু চাকলি পিঠেটা শুধু শুধুমাত্র দুটো দুটো উপকরণ দিয়ে এত সুন্দর কিন্তু পিঠে বানানো যায়। দেখুন কী দারুণ জালিদার সরু চাকলি পিঠে, একদম নরম তুলতুলে। দেখুন সবগুলো একদম পারফেক্টভাবে হবে, ফেটে যাবে না, ছেড়ে যাবে না, কেটে যাবে না, কিছুই হবে না, একদম সফট। তো প্রথমে আমি এখানে নিয়ে নেব গোবিন্দভোগ চাল, নেব আমি তিনশো গ্রাম। মাপটা কিন্তু ঠিক রাখতে হয় বন্ধুরা। গোবিন্দভোগ চাল নিলাম এখানে তিনশো গ্রাম। নিয়ে এটার মধ্যে আমি জল দিয়ে ওভারনাইট কিন্তু ভিজিয়ে রাখতে হবে। আমি জল দিয়ে দুবার ধুয়ে আবার জল দিয়ে আমি এটাকে ভিজিয়ে রাখবো। এইভাবে কিন্তু ভিজিয়ে রাখতে হবে বন্ধুরা। ওভারনাইট কিন্তু ভেজানো দরকার, যত ভিজাবেন যত ভিজবে তত কিন্তু ভালো হবে বন্ধুরা। এখন এটা সাইড করে রেখে এখানে নেব দেড়শো গ্রাম বিউলির ডাল। যদি আপনি তিনশো গ্রাম নেন তার হাফ হাফ পরিমাণ ডাল নিতে হবে কিন্তু, বা হাফের থেকে একটু কম নিতে পারেন। ডালটাও আমি সেমভাবে ভিজিয়ে রাখবো, ধুয়ে ভালো করে ফেলে দেবো, দিয়ে ওভারনাইটের জন্য দুটোই ভিজিয়ে রাখবো। তো এইভাবে আমি কিন্তু ডালটাও ভালো করে ধুয়ে নেব। ডালের মধ্যে অনেক কেমিক্যাল থাকে, পাউডার দেওয়া থাকে যাতে পোকা না লাগে, তাই ডালটাকে ধুয়ে এইভাবে ফেলে দিলাম। দেখুন আমি ফিরে এলাম, ডালটা একদম ভালোভাবে ভিজে গেছে, কত বড় বড় হয়ে গেছে ডালটা, বিউলির ডাল। তো এখন আমি এগুলো মিক্সিতে পেস্ট করব, ডাল আর চালটা। দেখুন দুটোই একদম ভালোভাবে। সবসময় আপনারা গোবিন্দভোগ চাল নেবেন, তাহলে খেতে কিন্তু পিঠেগুলো খুবই দারুণ লাগবে বন্ধুরা। তো চলুন জলগুলো এখন ফেলে দেবো, দিয়ে একটা মিক্সিং জার নিয়েছি, নিয়ে এইভাবে চালগুলো দেবো। আর একটা বন্ধুরা, আপনারা সবসময় এই চাল মিক্সারে পেস্ট করার আগে একটু গরম জল করে নেবেন, উষ্ণ গরম জল দিয়ে কিন্তু এটা পেস্ট করতে হবে, বা গরম জল পরে দিতে পারবেন, দেবেন। এরকম ডাল আর চাল সমান পরিমাণ দিয়ে আমি এগুলো এখন পেস্ট করে নেব। দেবো এর মধ্যে কিছুটা গরম জল, উষ্ণ গরম জল দিয়ে দেবো। দেখুন আমি গরম জল দিচ্ছি কিন্তু এখানে একটু বেশি করে দিলাম আমি গরম জলটা, দিলে পেস্টটাও ভালো হবে, একেবারে আর জল দেওয়ার কোনো প্রয়োজন হবে না। এইভাবে দিয়ে আমি দেখুন একদম পেস্ট বানিয়ে নিলাম মিহি করে। পেস্টটা এরকম হবে। আর একটু জল দেবো পরে, আমি এই মিক্সার ধোয়া জলটা আমি পরে দেবো, আর একটু হবে। দেখুন একদম দানা ভাব কিন্তু নেই, একদম মিহি করে এইভাবে পেস্ট করে নেবেন। কী দারুণ দেখুন হয়েছে পেস্টটা। তো এইভাবে আমি একটা গামলার মধ্যে এই পেস্টগুলো এখন ঢেলে নেব।
নিয়ে অবশিষ্ট যেগুলো আছে সেগুলো এইভাবে আমি কিন্তু পেস্ট করে নেব। দেখুন এরকম থিকনেসটা এরকম হয়েছে, কিন্তু আরেকটু পাতলা দরকার, আরেকটু পাতলা করব। এইভাবে আমি সবগুলো পেস্ট করে নিয়েছি। এখন গরম জল দিয়ে মিক্সারটা ধুয়ে আমি দিয়ে দেবো এর মধ্যে। দিয়ে দিয়ে দিলাম একটু লবণ স্বাদ মতন, জাস্ট অল্প করে একটু লবণ দেবেন, তাহলে খেতে কিন্তু খুবই ভালো লাগবে। একটু লবণ দিয়ে আমি এইভাবে কিন্তু নাড়িয়ে নিচ্ছি, মিক্স করে নিচ্ছি ভালো করে। আর একটু একটু মোটা আছে, একটু জল লাগবে, তাহলে যত একটু পাতলা হলে কী হবে, জালিদার হবে সরু চাকলিগুলো, আর মোটা হলে কিন্তু এটা আপনার পাটিসাপটার মতন হয়ে যাবে। তো আমি একটু জল দিলাম, আর দেখুন এই চামচের পিছনটা দেবেন এরকমই হয়ে যাবে। তো চলুন এখন আমি কীভাবে ভাজছি সেটা আপনার দেখাই। এটা ঢাকা চাপা দিয়ে রাখি দশ মিনিটের জন্য। এখন একটা কলা গাছের ডাঁটি নিয়েছি দেখুন, দিয়ে এটা পিছনটা একটু থেতো করে নিয়েছি, নরম সফটভাবে সফট মতন হয়েছে। এইভাবে আপনার বেগুন বা আলু নিতে পারেন, যেহেতু আমি ননস্টিকের মধ্যে একটু সাদা তেল দিয়ে এটা ব্রাশ করতে হবে। দেখুন এই সাদা তেল নিয়েছি অল্প করে, আর এর মধ্যে ননস্টিক বসিয়ে দিয়ে এরকম একটু ব্রাশ করে দিচ্ছি, তাহলে কী হবে সরু চাকলিগুলো সুন্দরভাবে উঠে যাবে। এখন আমি পেস্ট থেকে বাটি করে অল্প অল্প করে নিয়ে এইভাবে দেব। মনে হচ্ছে একটু মোটা আছে, তো আমি আরও একটু পরে একটু জল দেবো। একটা প্রথমে বানিয়ে দেখছি, নাহলে বেশি জল দিয়ে পাতলা হয়ে গেলে তখন কিন্তু সমস্যা। একটু মোটা আছে দেখুন, আরও একটু পাতলা হবে এটা। এইভাবে দিয়ে আমি কিন্তু ঢাকা চাপা দেবো। ঢাকা চাপা দিলে কী হবে, তাহলে ওপরটা আর ফেটে যাবে না। ঢাকা চাপা দিয়ে সবসময় এইভাবে আপনারা পিঠে কিন্তু আপনারা বানাবেন বন্ধুরা। আবার আমি দু চার মিনিট পরে ফিরে এলাম, বেশিক্ষণ না, জাস্ট একটু দু এক মিনিট এইভাবে ঢাকা চাপা দিয়ে রাখবেন। তাহলে ওপরে দেখবেন একটা ফাট ফাট দেখবেন, রোদ পড়লে দেখবেন মাঠের মাটিগুলো যেরকম ফেটে যায় সেই রকম ফেটে যায়, সেটা আর ফাটবে না। এইরকমভাবে পিঠেগুলো কিন্তু ফেটে যায় ঢাকা চাপা না দিলে। সবসময় এরকম ঢাকা চাপা দিয়ে ওপরটা, তারপরে পিঠেটা এইভাবে আপনারা বানাবেন। তো এইভাবে আমি কিন্তু সবগুলো বানিয়ে নেবো। দেখুন কী দারুণ হয়েছে। আর একটু মোটা হয়েছে ব্যাটারটা, আমি একটু পাতলা করে নেব। আবারও আমি সেম পজিশানে দেব, তেল ব্রাশ করে নিয়ে আবারও বাটি করে দিয়ে দিলাম এইভাবে। দিয়ে আপনারা কিন্তু এইভাবে সরু চাকলি বানাতে পারেন, একদম ফেটে যাবে না, ছিঁড়ে যাবে না, ভেঙে যাবে না, কিছুই হবে না। মাপটা, চাল আর ডালের মাপটা ঠিক রাখলে আর গরম জল দিয়ে সবসময় আপনারা ব্যাটারটা এইভাবে বানাবেন। দেখুন আবারও আমি ঢাকা চাপা দিয়ে এইভাবে প্রত্যেকই প্রত্যেকটা পিঠে কিন্তু একদম সেমভাবে। আর দেখুন সাইডগুলো অলরেডি উঠে গেছে, সাইডগুলো উঠে গেছে। দেখুন এইরকমভাবে আপনারা বানিয়ে নেবেন, কি দারুণ। এইরকমভাবে আপনারাও সরু চাকলি বানিয়ে নেবেন। আবারও একটা দেখাচ্ছি আমি আপনাদেরকে।
তেল ব্রাশ করে নেবেন, নিয়ে আবারও ব্যাটারটা অল্প করে দেবেন, একটু বেশি দিলাম। দিয়ে এইভাবে দেখুন ঘুরিয়ে নেবেন, এইভাবে ঘুরিয়ে নিয়ে এটা একটু বড় হলো, একটু বেশি দিয়েছি আমি। দিয়ে আবার আমি এটা ঢাকা চাপা দিয়ে দেবো। সব প্রতিটা পিঠে কিন্তু ঢাকা চাপা দেবেন, তাহলে উপরটা আর ফেটে যাবে না আর ভালোভাবে সিদ্ধ হবে। দেখুন এইরকম কীরকম জালিদার হচ্ছে পিঠেগুলো। খুব সহজে কিন্তু বানানো যায় বন্ধুরা, আপনারা খুব সহজে বানাতে পারেন পিঠেগুলো। দেখুন একদম রেডি হয়ে গেল সরু চাকলি পিঠে। তো এইভাবে আমি কিন্তু সবগুলো দেখুন বানিয়ে নিচ্ছি বন্ধুরা। কেমন লাগলো আপনারা কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর নতুন বন্ধু যদি আমার চ্যানেলটা দেখে থাকেন বা ভিজিট করে থাকেন, অবশ্যই করে চ্যানেলটা যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। আমি চব্বিশ ঘন্টা পরে রিটার্ন দেবো, ব্যাক দেবো। দেখুন কি দারুণ হয়েছে পিঠেগুলো, সরু চাকলি একদম পারফেক্ট, একদম নরম সফট। এইভাবে আমি সবগুলো বানিয়ে নিচ্ছি। আর এই পিঠেটার সাথে আপনারা গুড় দিয়ে খেতে পারেন, এখন গুড় দিয়ে কিন্তু খেতে ভালো লাগে, বা এটা চিকেন দিয়েও খাওয়া যায়, বা যে কোনো সবজি আলুর তরকারি দিয়েও খেতে কিন্তু খুবই দারুণ লাগে। দেখুন একদম রেডি হয়ে গেছে। এইরকমভাবে আমি কিন্তু সবগুলো বানিয়ে নিলাম। তো কেমন লাগলো আপনারা কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। Bye bye, tata.